আসসালামু আলাইকুম। Eicher 485 air cooler engine, এটা কিছুদিন আগে জব্দ করা হয়েছে। এই ট্রাক্টরটি বিক্রি করা হবে। আপনাদের কারো যদি পছন্দ হয় তাহলে উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ট্রাক্টরটির চাকা এবং ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, সাথে রোটাভেটর আছে, আপনারা দেখতে পাচ্ছেন রোটাভেটরটি খুবই ভালো, কোনো সমস্যা নেই। গাড়ি নেওয়ার পরে আপনারা চাষ করতে পারবেন, কোনো কাজ করতে হবে না, রানিং গাড়ি। আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।